الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার স্বরে, সকলের সমস্বরে আমার সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولمن خاف مقام ربه جنتان. وقال تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: أقرب ما يكون العبد من ربه وهو ساجد فأكثروا الدعاء، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق على رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. ওরে মুসলিম, আজ ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকেছে ঘরে। ওরে মুসলিম, আজ ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকেছে ঘরে। ইমান তোমার লুট নিয়ে গেছে, দেখুনি খেয়াল করে। ওরে মুসলিম, আজ ঘুমিয়ে পড়েছ, বেবেকে ঝুলছে তালা, পাপে মোদের ক্ষয় করেছে, অন্তর হয়েছে কালা। কালিমা পড়েন লা ইলাহা, জোরে আওয়াজ দেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা, জুজ ইবাদত নস্ত মকসুদ আজ্জাহা, من نكردم خلق تاسود کنم, بلکه تبر بندگا جود کنم। কালিমা পড়েন লা ইলাহা, আরো জোরে আওয়াজ দেন লা ইলাহা।
ওনাল খতমে তেরি ওয়সান জন্দান খতুরা, ওনাল খতমে তেরি ওয়সান জন্দান খতুরা, আবু বকর ওমর নকশ কদম তেরি না ছোড়া, আশিক নবী আশিক নবী ওয়াকফি আসারার মদিনা, দিখলা দে মুঝে মঞ্জরি গুলজার মদিনা। কালেমা পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন নিতাই কাচারিপাড়া বাইতুল আমান মদিনা জামে মসজিদের উদ্যোগে আয় আল্লাহ আজকের এই তাফসীর মাহফিল আয় আল্লাহ প্রথমে আপনার দরবারে শুকরিয়া আদায় করতেছি মাওলা, মেহেরবানি করে তাফসীর মাহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা এলাকার যুবকদের আয় আল্লাহ অতি আয় আল্লাহ শ্রমে আয় আল্লাহ আজকের এই মাহফিল আয়োজন করেছে আল্লাহ যুবকদের শ্রমকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ খালিদ বিন ওয়ালিদের কাতারে দাঁড় করাইয়েন আল্লাহ। রব্বুল আলামিন যারা শুনতে এসেছে আল্লাহ শুননেওয়ালা বলনেওয়ালাকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা এই মাহফিল কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানাইয়া দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, নিতাই কাছারিপাড়া বাইতুল আমান মদিনা জামে মসজিদের উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি মহোদয়, এর পাশাপাশি আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, মঞ্চে উপস্থিত আমার সামনে উপবিষ্ট দিন পিপাসু, কোরআন পিপাসু, ইসলাম পিপাসু মুসলমান ভ্রাতৃবৃন্দ, মুরব্বিয়ানে একরাম, আজিজ তালাবা, সর্বপ্রথম সেই মহান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পাকে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই তাফসীর মাহফিলে আপনাকে আমাকে দিনের বেলায় শত কাজ কাম, শত ব্যস্ততা অপেক্ষা করে কোরআনের পাগলে, কোরআনের টানে, ইসলামের টানে যে আল্লাহ রব্বুল আলামিন ঘর থেকে বাহির করে হাঁটি হাঁটি পা পা করে কিংবা যানবাহনে আসার এবং জান্নাতের বাগানে বসার তৌফিক এনায়েত করেছেন। মোটেও দেরি না করে সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই জবান খুলে বলে নেই আলহামদুলিল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা শুকরিয়া আদায় করলাম কার? কার? খুশি হবেন কে? কে খুশি হবে? শুকরিয়া আদায় করব আল্লাহর, আল্লাহ খুশি হবে। তো যে আল্লাহ তাআলা খুশি হবে, গ্রিন সিগন্যালের মাধ্যমে আমরা তাকবীর দেই, আল্লাহ তাআলাকে জানাই যে আমরা আপনার সৈনিক, আপনার গোলাম, আমরা উপস্থিত আছি। কথা বলে ঠিক না বেঠিক? তাকবীর লিল্লাহি তাকবীর। এখনো কি ভয় আছে? ভয় আছে? এমন একটা ভয় ছিল লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, এটা বলছিল যেটা কার স্লোগান আমরা সেটা জানি। হ্যাঁ, এখন কি কোরআনের মাহফিলে আসতে ভয় হয়? পারমিশন লাগে? এমন একটা সময় ছিল মাহফিলে আসতে পারি নাই, এমন একটা সময় ছিল বক্তব্য দিতে পারি নাই, এমন একটা সময় ছিল স্টেজ থেকে মাইক কাড়িয়ে নেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? আজকে সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই। এই জন্য মর্দে মুজাহিদের মতো, মর্দে মুজাহিদের মতো মুসলমান একমাত্র ভয় করবে আল্লাহকে, তাছাড়া পৃথিবীর কাউকে ভয় করতে মুসলমান পারে? সেই হিম্মত নিয়ে মর্দে মুজাহিদের মতো তাকবীর দেন। এই বাতিল যারা আছে আমাদের আশেপাশে এখনো পর্যন্ত বাতিল যারা আছে কোতে কোতে চুপ করে, এই তাকবীরের আওয়াজে বাতিল যেন ভেগে পালাইতে ইশারা পায়। কথা বলেন ঠিক না বেঠে? লিল্লাহি তাকবীর। আরো আসতে কন, মানুষ শুনবে।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। কিছুটা হইছে আর কি। এই আওয়াজে বাতিল পালাবে না, এই আওয়াজে বাতিল পালাবে না। তবে আসার সুযোগ খুবই কম। এ যুবক, এই যুবকের অন্তরে ইমানের বারুদ ভরা আছে, যত খোসা দিবে তত চাঙ্গা হবে, ঠিক না বেঠে? যুবকের ঘরে এখন স্ট্রং, আর কোনো ভয় কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা বলছেন কোনো ভয় করো না, কোনো চিন্তা করো না, আমি তো আছি। কে আছে আমাদের সাথে? কথা বলেন, কে আছে? আল্লাহ আছে। আল্লাহ যদি আমার সাথে থাকে, পৃথিবীর যত বড় শক্তি হোক না কেন, কোনো বেল আছে? টাইম আছে? কোনো টাইম নেই। টাইম মতো বসেন, ছোট্ট একটা ব্রিফিং দিয়ে চলে যাব। আমার রাতে আমার এক জায়গায় মাহফিল আছে, ছোট্ট একটা ব্রিফিং দিয়ে চলে যাব। আসুন সেই মহামানব, বিশ্বের মুক্তির দূত, মুক্তির দিশা, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল আমিন, সাইয়্যিদুল মাসদুক, সাইয়্যিদুল আরব, মদিনাওয়ালা, মক্কাওয়ালা, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, যে মহামানব মদিনার মুনাওয়ারার সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, সেই মহান সেই মহান ব্যক্তির সৌজন্যে আবেগ ভরা কণ্ঠে, বিচলিত কণ্ঠে, কার্পণ্যতা না করে, দিলটাকে উজাড় করে, ইশক মুহাম্মাদি ভাব নিয়ে অস্পষ্টতা দূর করে, বখিলামো না করে, স্পষ্ট আওয়াজে সকলেই বলে নেই, বাংলার এই জমিন থেকে, বাংলার এই প্রান্ত থেকে নিয়ে মদিনার ওই প্রান্তে সালাতু সালাম পেশ করার লক্ষ্যে সকলেই জবান করে বলে নেই সাল্লাল্লাহু, আর একবার বলে নেই সাল্লাল্লাহু। একটা কথা জিজ্ঞেস করা হয়নি, আপনার সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হয় নাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর। কি হলো? কি হয়েছে? কেন? বসেন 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 বসেন, আপনারা বসেন বসেন বসেন, জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।